আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে এমন দুটি জিনিসের ইউনিক কম্বিনেশন তৈরি করা শেখাবো যা আপনার ত্বক ও চুলের স্বাস্থ্যকে প্রাকৃতিক নিয়মে খুব অল্প খরচে এমন একটি ধাপে নিয়ে যাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। নারিকেল তৈল এবং fitkari এই দুটি উপাদানের কার্যকারিতা আপনাদেরকে অনেকেই জানা, কিন্তু যখন নারিকেল তৈল এবং fitkari একটি সঠিক অনুপাতে মেশাবো সেই মিশ্রণটি আপনাদের ত্বকের অত্যন্ত কার্যকরী এবং ফলদায়ক হবে আর চুলকে এমন একটি অবস্থায় নিয়ে যাবে যা আমাদের নামি দামি কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টের চেয়েও ভালো অবস্থায় নিয়ে যাবে। আজকে আমি আপনাদের দেখাবো যে এই নারিকেল তৈল এবং fitkari মিশ্রণটি কিভাবে শরীরের উপকার করে এবং কি নিয়মে মেশাতে হবে এবং কি পরিমাণ মিশ্রিত করতে হবে, কোনটা কতটুকু পরিমাণে দিতে হবে এবং কিভাবে লাগাতে হবে, এর সতর্কতা বা প্রিকশন কি, এসব বিষয় নিয়ে আজকের বিস্তারিত আলোচনা হবে। বন্ধুরা, আমরা সবাই জানি নারিকেল তৈল প্রাকৃতিকভাবে ডিপ ময়শ্চারাইজার হয়ে থাকে, যে কারণে আমাদের স্কিনকে তরতাজা মসৃণ রাখতে পারে। এছাড়া নারিকেল তৈলের মধ্যে এমন কিছু ফ্যাটি অ্যাসিড থাকে যা আমাদের স্কিনকে ডিপলি হাইড্রেট মানে ভেজা ভেজা করতে সাহায্য করে এবং শরীর সিক্ত এবং শীতল রাখতে সাহায্য করে। নারিকেল তেলের একটি মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটিস আছে, অর্থাৎ নারিকেল তৈল আমাদেরকে যে কোনো ইনফেকশান থেকে রক্ষা করতে পারে। গবেষণায় বলছে যে নারিকেল তৈলে লরিক অ্যাসিড নামে একটি কম্পাউন্ড পাওয়া যায়, ফলে bacterial infection, fungus fungal infection থেকে রক্ষা করে। এছাড়াও নারিকেল তেলে একটি অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি আছে। প্রাকৃতিকভাবে তৈরিকৃত নারিকেল তেলে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য, যা ত্বকের যে কোনো ধরনের অস্বস্তি বা প্রদাহ বা ব্যথা প্রশমিত করতে সাহায্য করতে করে থাকে। অনেক সময় আমাদের ত্বকে ফুসকুড়ির মতো লাল লাল হয়ে যায়, এক্ষেত্রে ত্বকে নারিকেল তেল ব্যবহার ফলে লাল লাল ভাব যে কোনো ধরনের জ্বালাপোড়া বা প্রদাহ প্রশমিত করে ত্বকের কোমল ও নমনীয় করে। এছাড়াও নারিকেলের যে অ্যান্টি অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি থাকে তা আমাদের স্কিনের অর্থাৎ চামড়া বুড়িয়ে যাওয়া অর্থাৎ বৃদ্ধ হয়ে যাওয়া থেকে অনেকটা রেহাই দেয়, এইজিং প্রচেষ্টাকে ধীরগতি করে দেয়, যার ফলে আমরা বুড়িয়ে যাওয়া থেকে কিছু উপকৃত হই। এর এরপর আসছে fitkari. চলুন আগে ফিটকিরির কিছু ব্যবহার যা হয়তো এতদিন আপনারা অজানা ছিল। মুখের দুর্গন্ধ দূর করতে, মুখের দুর্গন্ধ অনেকেই অস্বস্তি বোধ করেন, ইহাও ফিটকিরির মাধ্যমে দূর করা সম্ভব।
বন্ধুরা, fitkari একটি লবণ, ইহার সংকেত হচ্ছে পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট। এটা এমন এক ধরনের লবণ যার মধ্যে অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টি থাকে, যার দ্বারা আমাদের স্কিনের টাইট ভাবটি নিয়ে আসে, যার ফলে সহজেই বুড়ো দেখা যায় না। এছাড়া আমাদের স্কিনের মধ্যে যে অয়েল থাকে ইহাকে ব্যালেন্স করতেও, কন্ট্রোল করতে সাহায্য করে এই fitkari. আমরা জানি যে মুখে ব্রণ হলে fitkari ব্যবহার করতে পারি। এক চামচ মুলতানি মাটি, দুই চামচ ডিমের সাদা অংশ ও এক চামচ fitkari গুঁড়ো দিয়ে মিশ্রণটি বানান। মিশ্রণটি মুখে লাগিয়ে পনেরো মিনিট রেখে ভালো করে ধুয়ে ফেলুন। এইভাবে সপ্তাহে অন্তত তিন দিন এই মিশ্রণ মুখে মাখুন, দ্রুত উপকার মিলবে। দাঁতের ফাঁকে জমে থাকা ব্যাকটেরিয়ার কারণে অনেক সময় মুখ দুর্গন্ধ হয়। fitkari এই ব্যাকটেরিয়া দূর করতে সক্ষম। মুখের ভিতরে গা হলে সেখানে fitkari লাগান, জ্বালা করতে পারে, কিন্তু মুখের গা শুকাবে। সুতরাং আপনারা জানলেন জানলেন যে নারকেল তেল এবং fitkari দুটো দুটোরই আলাদা আলাদা গুণের বৈশিষ্ট্য আছে, কিন্তু যখন এই দুটোকে আমরা একসঙ্গে মেশানো হবে তখন এর কার্যকারিতা দ্বিগুণ তিন গুণ বেড়ে যাবে। আমাদের ত্বক ও চুলের সৌন্দর্য ও উজ্জ্বলতাকে এমন একটি পর্যায়ে নিয়ে যায়, সেটা নামি দামি কোম্পানির হেয়ার এবং স্কিন কেয়ার আমাদেরকে দিতে পারে না। ত্বক ও চুলের সৌন্দর্যকে বাড়ানোর ক্ষেত্রে সবসময় প্রাকৃতিক নিয়ম মেনে নেওয়া উচিত। এখন প্রথমেই জানিয়ে দেই যে এই নারিকেল ও ফিটকিরির মিশ্রণটি যখন আমরা একটি অনুপাতে মিশ্রিত করব তখন এর আশ্চর্য গুণাগুণ বেড়ে যাবে। যে কোনো কাজেই, যেমন অ্যালার্জি, চুলকানি, ব্রণ, ফুসকুড়ি, স্কিনের ইনফেকশন অ্যান্ড একনি, র্যাশ, এমনকি শরীরের মধ্যে যে কোনো দাগ হলে এই মিশ্রণটি আশ্চর্য রকমের কাজ করবে। অর্থাৎ মায়াদের বাচ্চা হওয়ার পর মায়াদের পেটে তলপেটে যে কালো দাগ হয় সেই কালো দাগ উঠে যাবে। প্রথমেই আপনাদের জানিয়ে দেই এই নারকেল এবং ফিটকিরির এই ম্যাজিক্যাল কম্বিনেশনটি কি কি কাজ করবে। নাম্বার ওয়ান হচ্ছে স্কিন বা চামড়ার প্রোটেকশন বা প্রতিরোধ। যখন নারকেল তেল এবং fitkari এই কম্বিনেশনটি সঠিকভাবে মিশিয়ে আপনি একটি দ্রবণ তৈরি করে করে আপনি স্কিনে লাগাবেন, একদিকে যেমন নারকেল তেল মধ্যে ফাঙ্গাস ব্যাকটেরিয়া মারার প্রপার্টি বা গুণাগুণ আছে, অপরদিকে ফিটকিরির মধ্যে ফিটকিরির মধ্যে অ্যান্টিসেপটিক প্রপার্টিস আছে, যেটা আমাদের স্কিনের ইনফেকশন থেকে বাঁচাবে। তাহলে যখন আপনি এই মিশ্রণটি লাগাবেন তখন সেটা ডাবল প্রোটেক্ট দিবে। এতে আমাদের স্কিনের ডেড সেলগুলি বিলুপ্ত হবে, ইনফেকশন কমে যাবে, এমনকি ফাঙ্গাস এবং ইচিং বা চুলকানি থেমে যাবে।
এছাড়াও যাদের একনি বা পিপলসের সমস্যা আছে, ব্রণ, ফোড়া, ফুসকুড়ি, স্কিনের মধ্যে রেশ হয়, সেখানে এই দ্রবণটি খুবই কার্যকরী। আর যাদের শরীর পুরনো দাগ চুপ আছে, ফুসকুড়ি আছে, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু এই নারকেল তেল ও fitkari মিশ্রণটি খুবই ভালো কাজ করে। কারো কারো মুখে তেল তেলে ভাব বেশি থাকে আর এক ধরনের চামড়া বা ত্বক ড্রাই বা শুকনো হয়ে থাকে। এই ধরনের হলে উভয় ক্ষেত্রেই কিন্তু সমস্যা তৈরি হয়। এই ক্ষেত্রে যাদের চামড়া তৈলাক্ত তাদের কিন্তু তেলতেলে ভাব বেড়ে যাবে, আর তাই তারা নারিকেল তেল ব্যবহার করতে পারে না। আরেক ধরনের চামড়া দেখবেন শুকনো বা ড্রাই, এদের fitkari লাগালে ভালো হতো, কিন্তু চামড়া শুকনো থাকায় fitkari লাগাতেও পারে না, কারণ এতে চামড়া আরও শুষ্ক করে দিবে। এই অবস্থায় এই কম্বিনেশনটি বা মিশ্রণটি চামড়াকে একটি ব্যালেন্সে নিয়ে আসে। এখানে নারিকেল তৈল ব্যবহার চামড়া বেশি খসখসে হতে দিবে না, আবার fitkari ত্বককে বেশি তৈলাক্ত হতে দেবে না। এখানে নারিকেল তেল বেশি তৈলাক্ত করবে আর fitkari বেশি তৈলাক্ত হতে দিবে না। এই কম্বিনেশনটা বা মিশ্রণটি ম্যাজিক পয়েন্ট হলো যে যার তৈলাক্ত ত্বক আছে সে ব্যবহার করতে পারবে, আবার যার শুষ্ক ত্বক সেও ব্যবহার করতে পারবে। এখন বলবো কিভাবে এই মিশ্রণটি বানাবেন। এখানে বলে রাখি, নারিকেল ফিউর হতে হবে আর fitkari গুঁড়ো করে নিতে হবে। এখন কিভাবে মিশ্রণের এক মিশাবেন, একশো এম এল ফিউর নারিকেল তেলে এক চামচ fitkari গুঁড়ো মিশাবেন। মিশ্রণটা ভালো করে ঝাঁকিয়ে মিশিয়ে নেবেন। fitkari পরিমাণ কম বেশ হতে পারবে। যদি আপনার ত্বক বেশি তৈলাক্ত হয় তবে ফিটকিরির পরিমাণ সামান্য বাড়িয়ে দিবেন, আর যদি শুষ্ক হয় তবে সামান্য পরিমাণ কমিয়ে দিবেন। মিশ্রণটি তৈরি হলে একটি এয়ারটাইট বোতলে ভরে নেবেন। এটা প্রতিদিন লাগালে লাগাতে পারেন। মুখে লাগানোর সময় চোখে যাতে না লাগে সতর্ক থাকবেন। আমি রাতে মুখে ব্যবহার করেছি, আমি আপনি যে কোনো সময় ব্যবহার করতে পারেন। চুলের গোড়া পর্যন্ত মিশ্রণটি সময় নিয়ে লাগাবেন যাতে চুলের গোড়া পর্যন্ত পৌঁছায়। আধা ঘন্টা পর ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। আমি দাউদের ব্যবহার করেছি, এখানে কোনো সমস্যা হয়নি। তাতে আপনারা দাউদে ব্যবহার সময় হাতে যেখানে দাউদ আছে সেই স্থানে সামান্য ব্যবহার করে পনেরো ঘন্টা যাওয়ার পর যদি দেখেন যে কোনো সমস্যা হয়নি তবে শরীরের সব জায়গায় লাগাতে পারেন। বন্ধুরা, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম। আপনাদের সকলের মঙ্গল কামনা করি।